আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো যে আপনারা reyad shourov dot com এ আমাদের যে নতুন যে কোর্সটি লঞ্চ হয়েছে digital marketing with freelancing plus A I, এই কোর্সটি, এই যে digital marketing with freelancing plus A I, এই কোর্সটি কীভাবে আপনারা কিনবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, এই সেই বিস্তারিত। সো আপনারা যখন reyad shourov dot com এ আসবেন, এখানে আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করে আগে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদেরকে এখানে আপনাদের নিজেদের নাম, এই ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। সো আমি ডিটেলসগুলো ফিল আপ করে ফেলি। সো এই জিনিসগুলো ফিল আপ করার পরে আপনারা যদি রেজিস্টারে ক্লিক করেন তাহলে আপনাদের এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন আমার রেজিস্ট্রেশনটা এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। সো এটা হচ্ছে আমার রেজিস্ট্রেশন করা। তো এখানে আমি আমার যদি ড্যাশবোর্ডে আসি, এখানে আমার সবকিছু ডিটেলস দেখতে পাচ্ছি, কিন্তু আমার এখানে কোনো কোর্সে এনরোল করা নাই। তো আমি তো এখন চাচ্ছি আমার কোর্সটা এনরোল করবো, সেক্ষেত্রে আমরা চলে যাবো এখান থেকে এনরোলড কোর্সেস না, আমরা এখান থেকে চলে যাবো কোর্সেস। হ্যাঁ, কোর্সেসে যাওয়ার পর আমরা যে কোর্সটি করতে যাচ্ছি, বিশেষ করে আমাদের এই কোর্সটি এখন digital marketing with freelancing plus A I, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে অ্যাড টু কার্ট দিব। অ্যাড টু কার্ট দেওয়ার পর আমরা এখানে ভিউ কার্ট আবার ক্লিক করব। ভিউটা কার্টে ক্লিক করলে এই যে দেখেন আমাদের কোর্সটি এখানে চলে আসছে। আমরা এখানে একটা কুপন কার্ড দিব। এখন এখানে ছয় হাজার টাকা দেখাচ্ছে। আমরা যদি এখানে কুপন কার্ড দেই, সেই ক্ষেত্রে আমাদের এই ছয় হাজার টাকার কোর্সটি এখন তিন হাজার টাকা হয়ে যাবে। এই যে আমাদের ছয় হাজার টাকার কোর্সটা এখন তিন হাজার টাকা বাদ গিয়েছে আর তিন হাজার টাকা হয়ে গেছে। আপনারা এখন প্রসিড টু চেক আউট দিবেন। প্রসিড টু চেক আউট দেওয়ার পর আপনার এখানে আবার আপনাদের ডিটেলসগুলো দিয়ে দিবেন। আমি দেওয়ার পর এখানে বলতে বলা হয়েছে যে আপনারা এই নাম্বারে বিকাশ করবেন কত টাকা, তিন হাজার ষাট টাকা। তিন হাজার ষাট টাকা বিকাশ করার পর আপনারা যে নাম্বার থেকে বিকাশ করেছেন সেই নাম্বারটা এখানে দিবেন, আর হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিবেন। সো আমি নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, তারপর ট্রানজ্যাকশন আইডিটা দিচ্ছি। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর আমি এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করলাম। সো এখানে আমি সেভ করে দিচ্ছি, এটা সেভ হয়ে গেল। আমার এখানে আপনাদের এখানে ডিটেলস চলে গেল। সো আপনাদের এইভাবে কেনার পর কিছু সময় নিবে, কিছু সময় নিয়ে আপনারা দেখবেন এখন যদি অ্যাকাউন্টে যান সেই ক্ষেত্রে দেখবেন এখনও কিন্তু আপনার এটা আসেনি। কেন আসেনি? কারণ আমরা এটা এখনো অ্যাপ্রুভ করিনি। আপনার এটা চেক করা হবে, অ্যাপ্রুভ করা হবে, অ্যাপ্রুভ করার কিছুক্ষণের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো আমরা কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করার পর এখন যদি আমি এখানে এসে রিফ্রেশ দিই তাহলে দেখবেন যে কি আমাদের এই যে কোর্সটি চলে এসেছে। কোর্সে আমি এখানে ক্লিক করলাম। কোর্সে ক্লিক করার পর আমি স্টার্ট লার্নিং দিলাম। স্টার্ট লার্নিং দিলে দেখবেন যে কি আমাদের কোর্সের ডিটেলসগুলো এখানে চলে আসছে। এই যে এটা হচ্ছে আমাদের প্রথম তিনটি ক্লাস, পরের ক্লাস, এটা হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। সো এই জিনিসগুলো আপনারা এখন থেকে এখান থেকে শুরু করতে পারবেন। এখান থেকে আপনাদের একটি ভিডিও যখন শেষ হবে আপনারা মার্কেস কমপ্লিটে দিবেন। মার্কেস কমপ্লিটে দিলে পরের কোর্সটি এখানে শুরু হয়ে যাবে। সো এই ছিল মোটামুটি আমাদের বিষয়টি, আপনারা কিভাবে কোর্সটি রেজিস্ট্রেশন করবেন, কিনবেন এবং এর পরবর্তীতে আপনারা আমাদের কোর্সটি দেখবেন। আশা।